নজরদারি না থাকায় ঢাকার রাস্তায় দিনের পর দিন বেড়ে চলেছে ফিটনেসবিহীন যানবাহন। এসব যানবাহন ছুটছে এক স্থান থেকে অন্য স্থানে। তবে বেশিরভাগ যানবাহন থেকে নির্গত হচ্ছে বিষাক্ত কালো ধোঁয়া। আগ্রাসন চালাচ্ছে প্রতিনিয়ত। যানবাহনের কালো ধোঁয়ার কারণে মারাত্মক দূষণের কবলে ঢাকার পরিবেশ। পাশাপাশি মানবদেহের জন্য চরম হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে এই কালো ধোঁয়া। বিষাক্ত এই কালো ধোঁয়ায় ক্যান্সার সহ নানা মরণব্যাধিতেও আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকার রাস্তায় দেখা যায় এসব যানবাহনের মধ্যে বেশিরভাগই রয়েছে ফিটনেসবিহীন বাস। তবে এর দায় নিচ্ছেন না চালকরা, দিচ্ছে নানা অজুহাত।
এটার কারণ হচ্ছে আমাদের তেলের গাড়ি, যেগুলা গ্যাসের গাড়ি ওইগুলাতে কালো ধোঁয়াটা বাইর হয় না, আর যেটা তেলের গাড়ি ওইটা তেলটা পুইরা এই কালো ধোঁয়াটা বাইর হয়।
কিন্তু কালো ধোঁয়া দিলে তো এটা তো শাস্তি আছে এবং জরিমানা আছে, এটা তো ফিটনেস মানে ফিটনেসের সমস্যা।
এটা সমস্যা, এটা সব গাড়িতে এই অবস্থা। তেলের গাড়ি বলতে কালা ধোঁয়া।
আপনারা কি মালিককে জানান?
মালিক তো জানে, মালিক বল সবাই জানে এটা তেলের গাড়ি যে কয়গুলো আছে সবাই জানে তেলের গাড়ি বলতে কালা ধোঁয়া।
আপনি বড় বড় ব্রেক ফিল আছে না, ব্রেক ফিল থেকে চুঙ্গা দিয়ে ধোয়া বাইরে না, ধোয়া বাইরে না, লার্কি দিয়ে রান্ধে। এটা ইঞ্জিল মোবিল আছে, মোবিল আছে, আপনার তেল আছে, এটা পুরা এটা ধোয়া বাইরে বই, হয়তো একটু কোনোটা একটু কম বাইরে, কোনোটা একটু বেশি বাইরে, কালা ধোয়া বাইরে বই।
এটা তো ধোঁয়া বেরোয়, এটা কারণটা কি বলতে পারেন একটু?
এটা আপনার পাম্পের কারণে।
পাম্পে কি সমস্যার কারণে হয়?
পাম্পে অনেক সময় পাম্পের সমস্যা হয়, তারপরে আপনার এই টার্বুতে সমস্যা হয়, এই কারণে কালা ধোঁয়াটা একটু বেশি মারে আর কি।
কিন্তু আমরা তো জানি কালো ধোঁয়া বেরোলে গাড়ির মানে ফিটনেস থাকে না আর কি, মানে ফিটনেস নাই এমনটাই ইঙ্গিত দেয়। তো এটা আসলে
না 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 না, এটা সবসময় ইঙ্গিত না। এই গাড়ির চারটা কাগজ পুরো কমপ্লিট, বর্তমান চার কাগজ চারোটাই কমপ্লিট।
তো এই যে কালো ধোঁয়া বেরোয়, এটা তো পরিবেশের জন্য ক্ষতি, আপনারা ঠিক করেন না কেন?
এটা আপনার ঠিক করাইতে গেলে আপনার প্রায় 50,000 টাকার উপরে লাগবো। তো মহাজনের কাছে টাকা কম, এর জন্য আর কি কাজটা আর কি পরে করা।
জানাইছেন?
এটা ক্ষতি আমরাও জানি। আসলে যে মহাজনদেরকে আমরা জানাই, ওনারা উদ্যোগ নেয় না দেখে আমরা কিছু করতে পারি না। ওনারা উদ্যোগ নিলে এই জিনিসটা বন্ধ হয়ে যায় আর কি।
একদিকে কালো ধোঁয়া, অন্যদিকে ধুলাবালি, এ নিয়ে চরম ভোগান্তিতে রয়েছে ঢাকাবাসী। পরিত্রাণে প্রশাসনের সর্বোচ্চ নজরদারি কামনা করছেন তারা।
সাধারণত দেখুন, কালো ধোঁয়া মানে তো দারুণ বিষাক্ত। এখানে কালো ধোঁয়ার কারণে হাঁপানি, শ্বাসকষ্ট এবং ব্রঙ্কাইটিস সহ নানা ধরনের স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে। আসলে আমরা সত্যিকার অর্থে চাইবো যেন এই ঢাকা শহরকে আমরা কালো ধোঁয়া মুক্ত করতে পারি এবং ফিটনেসবিহীন যে গাড়িগুলো রয়েছে সেগুলোর উপর যেন একটা ব্যবস্থা করা হয়, আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আমরা পরিবেশের দিক থেকে অনেকটাই গুণগত মানে চলে আসবো।
এখন বর্তমান প্রশাসন তো দেখি এটা নীরব ভূমিকা পালন করতেছে। তারপর আমার মনে হচ্ছে যে এটা অবশ্যই বন্ধ করা উচিত, যার কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। আবার এই ফিটনেসবিহীন গাড়ির জন্য বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপর মানুষের চলাফেরা করতে সমস্যা হচ্ছে। দেখা যাচ্ছে যে বাসের ভিতরে কোনো ইয়া নাই, কোনো রুট পারমিট ছাড়া চলাফেরা করতেছে। কালো ধোঁয়াটা তো অবশ্যই, এটা তো শরীরের জন্য অবশ্যই ক্ষতিকর একটা জিনিস, এটা পরিবেশের জন্য ক্ষতিকর, এটা মানুষের জন্য ক্ষতিকর, এবং মানে সর্বোপরি মানে চলাফেরা তো আমরা তো করতে পারতেছি না ঠিকভাবে। হ্যাঁ, তো কালো ধোঁয়াটা অবশ্যই বন্ধ করা উচিত। সরকারকে এই দিক দিয়ে একটু সুনজর দৃষ্টি করা ভালো মনে করি আমি।
এদিকে বছরে ৫,২৫৮ জন শিশুসহ ১,০২,৪৫৬ জন মানুষ মারা যায় শুধুমাত্র বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবের কারণে। গাড়ির বিষাক্ত কালো ধোঁয়ার প্রভাবে ক্যান্সার, অ্যাজমা, ফুসফুসের কার্যক্ষমতা হ্রাস ও টিবি সহ রয়েছে নানা রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা।
এখানে যে জিনিসগুলো আছে, ক্যাডমিয়াম আছে, ক্রোমিয়াম আছে, সীসা আছে, পারদ আছে, মানে ভারী মেটাল যেগুলো বললাম। আসুন বাতাসে কি আছে? Carbon dioxide, carbon monoxide, nitrogen dioxide, sulphur dioxide. এই যে কেমিক্যালগুলো, এগুলো হলো টক্সিক কেমিক্যাল। এগুলো বাতাসের সাথে আমাদের ফুসফুসে প্রবেশ করছে। করার পরে আপনারা জানেন যে ফুসফুসটা বেলুনের মতো আকৃতির, ইলাস্টিসিটি থাকে। আমরা শ্বাস ফেললে এটা সম্প্রসারিত হয় এবং শ্বাস ছেড়ে দিলে সংকুচিত হয়। এটা হলো ফুসফুসের আমাদের নিয়ম, যেটা আমরা ইন্সপিরেশন এবং এক্সপিরেশন বলে থাকি, শ্বাস নেই এবং ছাড়ি। কিন্তু যখন এই কেমিক্যালগুলো আমাদের শ্বাসনালীর মধ্যে দিয়ে, নাকের মধ্যে দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে, তখন কি হয়? এই ইলাস্টিসিটিগুলো নষ্ট হয়ে যায়। কিভাবে নষ্ট হয়? এই যে কেমিক্যাল বললাম, ভারী মেটাল বললাম, এগুলো জমতে জমতে তার যে ফুসফুসের যে কার্যকারিতা, আপনি জানেন যে ফুসফুস একটা ফ্যাক্টরি, যেখানে কি হয়, আমরা যে দূষিত জিনিসগুলো নেই, এখান থেকে আমরা অক্সিজেন পিউরিফাই হয়ে আমাদের শরীরে সাপ্লাই করে, আর কার্বন ডাইঅক্সাইডটা বের করে দেওয়া হয়। তো এইখানেই ব্যত্যয়টা ঘটে। যখন এই কেমিক্যালগুলো ঢুকে, তখন তার যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে সমন্বয়টা, তখন ব্যাঘাত ঘটে। তখন কি হয়? তখন হয় আমরা দেখি যে asthma, allergy, cancer, pneumonia, ILD, এই জিনিসগুলো হয়। এছাড়া একটা কথা বলা হয়েছে যে আমাদের দেশের যে গড় আয়ু 4.7% কমে যাচ্ছে এই এয়ার পলিউশনের কারণে। এখন যদি আপনি প্রশ্ন করেন যে এটা কি আগের থেকে বেশি? হ্যাঁ, আমি বলবো আগের থেকে অনেক বেশি। আপনারা জানেন যে আসলে আমাদের দেশে ঢাকা সিটিতে ফিটনেসবিহীন অনেক গাড়ি আছে, যে গাড়িগুলোর দিকে আপনি তাকালে দেখবেন পিছন থেকে কালো ধোঁয়া বের হয়। আপনার অনেক বাস আছে, ফিটনেসবিহীন বাস আছে, দেখবেন যে কালো ধোঁয়া বের। এই কালো ধোঁয়াটা বায়ু দূষণের একটি অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছে বিশেষজ্ঞরা। এবং এই কালো ধোঁয়ার ফলশ্রুতিতে কিন্তু আমাদের ফুসফুসটা ক্ষতিগ্রস্ত হয়, শ্বাসকষ্ট হয়, অ্যাজমা হয়, টিবি হয়, ক্যান্সার হয়। তো এখন যদি বলেন যে আগে এটা ছিল না, হ্যাঁ ছিল, কিন্তু আপনি দেখবেন যে ঢাকা শহর এখন অট্টালিকার শহর হয়ে গেছে। আগে কিন্তু গাছপালা ছিল। আপনি যদি আমি বাতাসের কথা বলি বা আমরা কিভাবে বেঁচে আছি, গাছ আমাদেরকে অক্সিজেন তৈরি করে দেয়, আমরা অক্সিজেন গ্রহণ করি, আর আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এটা গাছ গ্রহণ করে। এইভাবে কিন্তু ভারসাম্যটা বজায় রয়েছে প্রাকৃতিকভাবে। কিন্তু কোনো কারণে ধরেন গাছ নাই, অক্সিজেন আসছে না, তাহলে কিন্তু আমি অক্সিজেনের ঘাটতিতে মারা যেতে পারি। এবং কার্বন ডাইঅক্সাইড যাচ্ছে না, তাহলে কার্বন ডাইঅক্সাইড আধিক্য হতে পারে। তাহলে দেখেন যে গাছ এবং মানুষের শ্বাসের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে। গাছ হলো মেইন জিনিস হলো সে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে আর অক্সিজেন ছেড়ে দিচ্ছে, আমরা অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড দিচ্ছি। এই যে ভারসাম্যটা, আমি কেন বললাম কথাটা যে অট্টালিকার শহর, আগে গাছ ছিল, পার্ক ছিল, আপনার নদীর পাড় ছিল, অনেক কিছু ছিল যেগুলো আমাদের জন্য বায়ু দূষণের প্রতিরোধমূলক কাজ করতো। কিন্তু এখন গাছ নাই, শুধু অট্টালিকা, শুধু অট্টালিকা, শুধু বাড়ি, শুধু রাস্তা। মানুষ ঢাকা শহরে যাচ্ছিল ধরেন আজকে থেকে 10 বছর আগে, 10 বছর পরে এটা দ্বিগুণ হয়ে গেছে। এই মানুষের যে গাড়ি ব্যবহার করছে, আগে এত গাড়ি ব্যবহার করতো না, এখন কিন্তু অনেক গাড়ি। এবং যেটা আমাদের জন্য সবচেয়ে খারাপ দিক যেটা, যে ফিটনেসবিহীন গাড়ি।
গাড়ির কালো ধোঁয়ার ক্ষতিকর দিক তুলে ধরে এবং আইনের যথাযথ প্রয়োগ কামনা করা ছাড়াও এসব যানবাহনের বিকল্প জানালেন এই পরিবেশবিদ।
গাড়ির যে কালো ধোঁয়া রয়েছে এটা আমাদের পরিবেশ এবং স্বাস্থ্য দুইটার জন্যই আসলে হুমকি। এতে আসলে যে বিষাক্ত গ্যাস ও সূক্ষ্ম কণিকা থাকে এটা কিন্তু আমাদের ফুসফুসের রোগ বা হাঁপানি এই জন্য এটার জন্য কিন্তু দায়ী। তো আমাদের এটা মানে পরিত্রাণ যদি আমরা পেতে চাই তাহলে আসলে আমাদের নিয়মিত আসলে গাড়িগুলোর সার্ভিসিং করা দরকার এবং ভালো মানের জ্বালানি ব্যবহার করা বা অকটেন ব্যবহার করা, এবং বিকল্পভাবে আমরা কিন্তু ইলেকট্রিক যে যানবাহন রয়েছে এই দিকে কিন্তু মানে ট্রান্সফার হতে পারি, এটাও একটা ভালো দিক। এখন আমাদের বাংলাদেশে কিন্তু এটার জন্য নানা রকমের আইন রয়েছে, যেমন পরিবেশ সংরক্ষণ আইন 1995-এর কথা যদি আমরা বলি, সেইখানে কিন্তু কালো ধোঁয়া নির্গতকারী যে যানবাহন রয়েছে এটা কিন্তু দূষণের দায় দণ্ডনীয়। এবং বায়ুর মান কিন্তু আমরা আসলে অ্যাম্বিয়েন্ট এয়ার কোয়ালিটি যেটাকে বলি, এটার প্রবিধানমালা 2005 অনুযায়ী কিন্তু মানে এটার যে নির্ধারিত মাত্রা আছে এই মাত্রার চেয়ে যদি বেশি যদি ধোঁয়া নির্গত করে তাহলে কিন্তু এটার উপর আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা। তো এখন পরিবেশ অধিদপ্তর কিন্তু এবং ট্রাফিক বিভাগ যৌথভাবে কিন্তু এই ধরনের ভ্রাম্যমাণ আইন কিন্তু আরোপ করে। তো আসলে এইটা কিন্তু আরো বেশি আসলে এই আইনের প্রয়োগটা জরুরি, তাহলেই কিন্তু আমাদের আসলে এই ভবিষ্যৎ প্রজন্ম যেমন রক্ষা পাবে, আমাদের আসলে পরিবেশটাও ভালো থাকবে।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো ধোঁয়া নির্গত হলে রয়েছে জরিমানা সহ শাস্তির বিধান। তবে এ কার্যক্রম নিয়ে প্রশাসনের কোনো তৎপরতা চোখে পড়ে না বললেই চলে। হ্রাস পাওয়ার বদলে প্রতিনিয়ত সড়কে বাড়ছে কালো ধোঁয়া ছড়ানো যানবাহনের সংখ্যা। কালো ধোঁয়া নির্গত করা বেশিরভাগ যানবাহনই পুরনো। এসব যানবাহন কিভাবে ফিটনেস সার্টিফিকেট পায় বা এর বিরুদ্ধে করণীয়ই বা কী, এ নিয়ে কথা হয় বিআরটিএর এই কর্মকর্তার সাথে। যথাযথ ব্যবস্থা গ্রহণে যন্ত্রাংশ স্বল্পতার কারণ দেখান তিনি। তবে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে জরিমানা চলছে বলেও জানান এ কর্মকর্তা।
আসলে ডিজেল গাড়িতে কালো ধোঁয়া হওয়ার অনেক ইয়ে থাকে, পুরনো হলে তো, ইঞ্জিন পুরনো হলে তো কালো ধোঁয়া হবেই। আমরা যেটা করি, আমরা ফিটনেস করার সময় এটা তো বছরে একবার দেখা হয়, কিন্তু রাস্তায় আপনারা দেখতে পাবেন যে অনেক গাড়ি যে কালো ধোঁয়া ছাড়ে। এই কালো ধোঁয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের একটা আসলে প্রজেক্ট আছে, আমরা একটা air quality Bangladesh clean air project, সেখানে আমরা 20টা মোবাইল ইমিশন টেস্টিং ইউনিট, অর্থাৎ গাড়ির মধ্যেই আমাদের ওই কালো ধোঁয়া পরীক্ষা করার যন্ত্র থাকবে, সেগুলো আমরা ইমপ্লিমেন্টেশনের আমরা ব্যবহার করব, আমাদের ম্যাজিস্ট্রেটরা ব্যবহার করবে এবং আমাদের ওই ফিল্ড অফিসে ব্যবহার করবে। এই একটা আছে। আর বর্তমানে যেটা আছে, আমরা ফিটনেস করার সময় আমরা দেখি আমাদের যে ভিআইসি আছে মিরপুরে, 12 লেনের ভিআইসি, ওইখানে আমরা টেস্ট করি। এবং আমাদের যে আইন আছে, আমরা আসলে আমাদের সড়ক পরিবহন আইনে এটা নাই, তবে সড়ক পরিবহন আইনে বলা আছে যে আমরা আমাদের যে এনভায়রনমেন্টের যে আইন আছে, ওই আইনে কিন্তু বলা আছে যে গাড়ির কালো ধোঁয়ার মাত্রাটা কত পর্যন্ত সহনীয় হবে, সেই মাত্রার মধ্যে যদি থাকে তাহলে আমরা ফিটনেস দিচ্ছি না। এগুলো আসলে যেহেতু আমাদের ওই ধরনের যন্ত্র নাই, আমরা কিন্তু ওই আমাদের মোবাইল কোর্ট কিন্তু এইগুলো ব্যবস্থা নেয়। ওই এটা বাহ্যিক কিসের ধোঁয়ার কোয়ালিটি দেখেই, কারণ আমি আপনি যেভাবে দেখি ওইভাবে দেখেই এটা ব্যবস্থা নেওয়া হয়।
এখন কার্যক্রম চলমান আছে।
কার্যক্রম চলমান আছে।
বিরামহীনভাবে সড়কে বাড়ছে ফিটনেসবিহীন এসব কালো ধোঁয়া ছড়ানো যানবাহন। এখনই যথাযথ আইন প্রয়োগের মাধ্যমে কার্যকরী পদক্ষেপ নিতে না পারলে পরিবেশ দূষণের পাশাপাশি চরম ঝুঁকিতে পড়বে জনস্বাস্থ্য। মোহাম্মদ সাব্বির হোসেন, ইনকিলাব, ঢাকা।